Cut mark নিয়ে আমি গতকাল একটা ভিডিও প্রকাশ করেছি, ছেলে এবং মেয়েদের কত পেলে চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক বেশি প্রাইমারিতে। আমি আজকে আরেকটু ডিটেইলে বলবো মেয়েদের ক্ষেত্রে কত পাইলে মেয়েদের চাকরি হওয়ার পসিবিলিটি বেশি। আচ্ছা, মেয়েদের মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে বৈষম্য দেখা যাবে, প্রত্যন্ত এলাকা ভার্সেস সদর এলাকা। এখন এই প্রাইমারি চাকরিটা অনেকটা কি নাম্বারটা ভেরি করে এলাকা ভেদে। কেউ একই নাম্বার পেয়ে চাকরি হবে, কেউ একই নাম্বার পেয়ে চাকরি হবে না। ভাই ভাই 25 নাম্বার, এর মধ্যে 10 হলো সার্টিফিকেট। 10-এ মেয়েরা যারা পরীক্ষা দিতেছে তার 90%ই 10-এ 10 পাবে, আর যে 10% 1 নাম্বার 1.5 নাম্বার কম পাইতে পারে সর্বোচ্চ, সিংহভাগ 10-এ 10। 5 নাম্বার প্রেজেন্ট অ্যাপিয়ারেন্স, অর্থাৎ আপনি উপস্থিত হলেই 5 নাম্বার পাবেন। আপনার একটা ড্রেস কোড আছে, ওই ড্রেস কোড পরে ভালো করে গেলেই 5টা নাম্বার পাবেন, অর্থাৎ 15 নাম্বার পেয়ে গেলেন। আর থাকে কত? 10। এই 10-এ হলো পরীক্ষা আপনাদের সবার মধ্যে, এই 10-এ পরীক্ষা 15 সবাই পাবে, কারণ কেউ তো আজে বাজে পোশাক পরে ভাইবা বোর্ড ফেস করবে না এবং স্যারদের সাথেও তেমন খারাপ ব্যবহার করবে না। তাহলে এমুরা 10-এ সার্টিফিকেটে 10, না এক কমলো 9, আর এই পাশে 5-এ 5, তার মানে 14 থেকে 15 নম্বর এটা ফিক্সড, সবাই পাবে। ওই পাশে 10, এই সই যদি আপনি কিছু কোশ্চেন কিছু পারেন নাম্বার কিছু পাবেন, কোশ্চেন কিছু না পারেন নাম্বার পাবেন না। অর্থাৎ পরীক্ষা মেইন কিন্তু 10-এ, বাই বাই 25-এর মধ্যে 15 এটা সবাই পাবে, 10-এ কিন্তু পরীক্ষা। এই 10-এ অন্তত 4 5 3 4 5 6 7 8, যাদের ভাইবা ভালো হবে তাদের 7 8 দিতে পারে, তার মানে কি 20 থেকে 22 নাম্বার ভাইবা দিতে পারে। এখন আমি তাহলে বলি মেয়েদের কত পাইলে ভালো। আচ্ছা ধরেন ন্যূনতম 50, রিটেনে 75-এ 50, ন্যূনতম দিলাম 50, আর এই পাশে 10, এটা হলো রেজাল্টের জন্য 60, প্রেজেন্ট অ্যাপিয়ারেন্সের জন্য 5, ড্রেস পরে সুন্দর করে সাই জায়গাতে গেলেন তার জন্য 5, অর্থাৎ 65। ওই পাশে 10-এ আপনি যতই খারাপ ভাইবা দেন, যে যাই বলুক, অন্তত 5 নাম্বার আপনি পাবেন, নয় 4-ই দিল, তার মানে কি এমুরা 50, 10-এ 60, আর হলো 5-এ 65, আর 5-এ হলো 70। অর্থাৎ যে রিটেনে 50 পাবে তার মোটামুটি 70 এসে যায়। 70 পাইলে কি আপনার চাকরি হবে? হতে পারে, হতে পারে, তবে কারণ এখানে প্যানেল আছে, এখানে অনেক ব্যাপার আছে। আমি আপনাদের মানে বুস্ট আপ করার জন্য, কনফিডেন্স লেভেল গ্রো করার জন্য আমি বলতেছি না, হতে পারে, কারণ উপজেলা ভেরি করে। আমি ভাইবা নাম্বারটা ডিটেইলে বললাম আপনাদের, যে এই অনেকে অনেকভাবে ডিমোরালাইজ করতে চায়, অনেকে অনেক কথা বলে, কথা বললে তো হবে না। এইখানে সিংহভাগ সার্টিফিকেটে 10-এ 10 পাবে, সিংহ 90%। খোঁজ নিয়েন আপনার আশেপাশে আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে সবাই 10-এ 10। তাতে আমার মতে আমি কালকে বলছিলাম যে 75 পাইলে মোটামুটি সেফ, তবে সদরের ক্ষেত্রে আর একটু বেশি লাগতে পারে, তবে 70 পায়েও কিন্তু অনেকে চাকরি হবে, এটা নিশ্চিত থাকেন। আর মেয়েদের জন্য 75 কিংবা তার উপরে মোটামুটি সেফ, প্রত্যন্ত এলাকা হলে সেফ, আর সদর এলাকা হলে একটু রিস্কি, আর একটু উপরে পাইলে সেফ।